আসসালামু আলাইকুম, SUSTAIN IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা Dsp circuit. তো এইখানে আছে একটা হচ্ছে আপনার আগের আর একটা নতুন ভার্সন। তো নতুন ভার্সন এই কারণেই এটাতে কিছু আপডেট করা হয়েছে, যেই আপডেটগুলো এটাতে করা হয় নাই বা এটাতে ছিল না, তো এটা আবার মডিফাই করা হয়েছে। তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এইখানে হচ্ছে কোথাও চার্জিং হাই লো নাই, ওইটা আমাদের এক্সট্রা করে দিতে হয়েছে। এখানে চার্জিং হাই লো করা হয়নি, তো এই জিনিসটা আমরা এটাতে আবার নতুন করে করা হয়েছে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন IPS ইউপিএস এর পাশে এটা হচ্ছে চার্জিং হাই লো। যদিও লেখাটা মুছে গেছে, খুব ভালোভাবে বোঝা যায় না। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এটাতে কোথাও সিটি কয়েলের ইনবিল্ট সিটি কয়েলটা নাই। এটাতে একটা সিটি কয়েলের এই যে এখানে কানেকশন ছিল, এক্সট্রা করে সিটি কয়েল যদি দেখাই সিটি কয়েলটা, তো আগে আমরা এই টাইপ সিটি কয়েল ব্যবহার করতাম। এটা ভালো, খারাপ না, কিন্তু এটা আপনার বাইরে লাগাইতে হয়, একটু ঝামেলার, অনেকেই বুঝতে পারেন না। তো এটাতে ওইটা ব্যবহার করতাম। তো নতুন এটাতে আবার আমরা একটু মডিফাই করে এটা নিয়ে আসছি। এটা একদম সার্কিটের সাথেই, একদম ঝামেলাবিহীন, বাইরে কোনো কিছুই থাকবে না, এরকম একটা সিস্টেম। আর একটা বিষয় দেখাই, এটাতে ফ্যানের কানেকশন ছিল হচ্ছে একটা ফ্যানের কানেকশন ছিল, যার কারণে হচ্ছে আমরা যদি ক্যাবিনেটের সাইডে আর একটা ফ্যান এক্সট্রা লাগাইতে যেতাম বা সার্কিটের হিটসিংয়ের সাথে, তো ওইটা লাগানো সম্ভব হইতো না বা একটু সমস্যা করতো। তো যার কারণে এখানে আমরা দুইটা ইয়া দিছি, ফ্যানের কানেকশন দিছি। তো এটা একটা মডিফাই করা হয়েছে। আর তো এই তো অনেক কিছুই বললাম। তোমার চ্যানেলটা যারা ভিডিও দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই সার্কিটটা আমরা কাজ করে খুবই মজা পাই। 4টি এলপির 2 স্টেপের বোর্ড, আর এখানে আমাদের ইয়ার নাম দেওয়া আছে। তো এটা আসলে ফাইনাল না, ফাইনালটা আসতেছে ইনশাল্লাহ। এটা আমরা রেডি করছি অলরেডি, এটা স্যাম্পল ছিল। এরপরেও এর কিছু কারেকশন ছিল, সেই কারেকশনগুলো কইরা আবার করা হয়েছে। তার একটা বিষয় শেয়ার করি, এটাতে কোথাও কোনো ইয়া নাই, আপনার ফিউজের কোনো লাইন নাই। তো আমরা এটাতে একটা ফিউজের ব্যবস্থা করছি, এখানে দুইটা ফিউজ ব্যবহার করছি। এটা আমরা স্যাম্পল করতে দিছি, ওইটা এটাতে না, আর একটা স্যাম্পল আছে ওইটাতে। আর এখানে একটা ইয়া দেখতে পাচ্ছেন, এটা এই যে আমাদের লুমিনাস বা এই টাইপের সার্কিটগুলোতে ব্যবহার করা হয়।
এই ধরনের মাউন্ট আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।